ভারত পাকিস্তান ম্যাচে নতুন বিতর্ক এবং তাতে নানা রকম জল্পনা শুরু হয়েছে। প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার এবং নাইট রাইডার্সে খেলে যাওয়া তারকা ক্রিকেটার শোয়েব আখতার এ নিয়ে মুখ খুলেছেন। ভারতীয় ক্রিকেট বোর্ড এ নিয়ে অবশ্যই পাশে দাঁড়িয়েছেন ভারতীয় ক্রিকেটারদের, বিশেষ করে সূর্যকুমার যাদবের, এবং এ নিয়ে নানা রকম বিবৃতি বেরিয়েছে। উল্টো দিকে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্য নতুন বা ভারতীয় ক্রিকেট দলের জন্য নতুন স্পন্সর কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, যারা প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বেশি দেবে ড্রিম ইলেভেনের থেকে। অবশ্যই ভিডিওতে পুরো বিষয়টাই ডিসকাস করব, তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই আপডেটগুলো খুব তাড়াতাড়ি এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে তোমরা সহজে যদি পেতে চাও, অবশ্যই স্ক্রিনে দেয়া রয়েছে যে কিওয়ার্ডটা, সেটা স্ক্যান করলেই তোমরা পৌঁছে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো প্রথম যে বিষয়টা আসা দরকার, সূর্যকুমার যাদব এবং ভারতীয় ক্রিকেট টিম তারা পাকিস্তানের বিরুদ্ধে অনায়াস ভঙ্গিতে একটা জয় তুলে নিয়েছে, যেটা হওয়ারই কথা ছিল। এবং সেখানে দাঁড়িয়ে পাকিস্তান প্লেয়াররা মাঠে অনেকক্ষণ অপেক্ষা করেছে, বা টসের সময় পাকিস্তানি ক্যাপ্টেন তারাও তিনিও কিন্তু প্রায় হাত বাড়িয়ে দিয়েছিলেন, বুঝতে পেরেছেন যে সূর্যকুমার যাদবের হাত ভেতরে রয়েছে, তিনি যেভাবে হাত বন্ধ করে রেখেছিলেন তাতে করে তিনি হ্যান্ডশেকের জন্য হাত বাড়াবেন না। ভেবেছিল হয়তো যে ভারতীয় প্লেয়ার যারা এই মুহূর্তে ক্রিজে ব্যাট করছে, যারা জয় তুলে এনেছে, তারা হয়তো প্যাভিলিয়নে ফিরে যাবে, ড্রেসিং রুম থেকে হয়তো ভারতীয় বাকি ক্রিকেটাররা ফিরে আসবে মাঠে এবং হ্যান্ডশেকের প্রক্রিয়াটা করবে, যেটা একটা স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে। তো সেখানে দাঁড়িয়েই প্রশ্ন তুলছে শোয়েব আখতার যে এটা একটা স্পোর্টসম্যানশিপের মধ্যেই পড়ে। প্রথম কথা, ভারতীয়দের মধ্যে অনেকে চেয়েছিল যে এই ম্যাচটা যেন ভারত না খেলে, তো প্রচুর জল্পনা কল্পনার মধ্যেও ম্যাচটা হয়েছে। শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেটাররা কিন্তু হ্যান্ডশেক করেনি এবং যে শোয়েব আখতার যে বক্তব্যটা করেছে যে ম্যাচে এটা স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে, তো যে দেশ জঙ্গি বা উগ্রবাদী তৈরি করে নিরীহ নিরস্ত্র মানুষের ওপর সশস্ত্র আক্রমণ হানে, সেই দেশের কাছে বা সেই দেশের সাথে কিসের স্পোর্টসম্যানশিপ? আমরা জাস্ট খেলেছি, পাকিস্তানের ইকোনমিতে কিছুটা হেল্প হয়েছে, এতেই সন্তুষ্ট থাকা উচিত। শোয়েব আখতার বা বাকি পাকিস্তানি ক্রিকেটারদের এর বেশি ভারতীয়দের কাছ থেকে এক্সপেক্ট করা উচিতই না, এবং যথার্থই করেছে সূর্যকুমার যাদব, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। উল্টো দিকে কিন্তু আরও একটা বিষয় যেটা বিসিসিআই এক কর্তা কিন্তু জানিয়েছেন যে ক্রিকেটের কোনো রুল বুকে এমন কথা লেখা নেই যে ক্রিকেট ম্যাচের শেষে বা টসের পরে হ্যান্ডশেক করতেই হবে, এরকম কিছু রুলস বুকে লেখাই নেই। তো তাতে পাকিস্তান ক্রিকেট বোর্ড যতই কান্নাকাটি করুক যে ভারতের শাস্তি হোক, এই বিষয়ে ভারতের বিরুদ্ধে তারা কোনো রকম কোনো ব্যবস্থা নিতে পারবে না। এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের ক্ষমতা সম্পর্কে আশা করি প্রত্যেক পাকিস্তানি সমর্থক এবং পাকিস্তানি ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেট বোর্ড প্রত্যেকেই ওয়াকিবহল। তারপরে দাঁড়িয়েও এই বক্তব্যগুলো বা এই রকম কান্নাকাটি করে আখেরে মিডিয়া ফুটেজ ছাড়া কোনো রকম লাভই হয় না। তো এবার আসা যাক আরও একটা বিষয়, যে স্পন্সরের বিষয়। ড্রিম ইলেভেনের পরবর্তীতে এই মুহূর্তে অ্যাপোলো টায়ার্সকে কিন্তু স্পন্সর হিসাবে পাওয়া গেছে। ড্রিম ইলেভেন চার কোটি টাকা প্রতি ম্যাচ প্রতি দিত কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডকে, তবে অ্যাপোলো টায়ার্স কিন্তু ভারতীয় টিমকে দেবে চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা প্রতি ম্যাচ প্রতি। এবার তিরিশে সেপ্টেম্বরের পরবর্তীতে ভারতীয় দলের জার্সিতে স্পন্সরের যে লোগোটা অ্যাপোলো টায়ার্সের সেটা আসবে কিনা সেই নিয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত বিষয় জানা যায়নি এবং চুক্তির অঙ্ক বিস্তারিত কিছু এই মুহূর্ত পর্যন্ত জানা যায়নি। তবে যেটা জানা গেছে সেটা হলো যে দু হাজার সাতাশ অব্দি অ্যাপোলো টায়ার্স চুক্তিবদ্ধ থাকছে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে। তো এই আপাতত আপডেট, তোমাদের মতামত এবং মূল্যবান লাইকটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।